এক গ্রামে একটি ছেলে ছিল। সে প্রতিদিন গ্রামের গরু ছাগল পাহারা দিতে মাঠে যেত। সে ছিল একজন রাখাল। রাখাল ছেলেটির কাজ ছিল পশুগুলোকে মাঠে চড়ানো এবং তাদের নিরাপদে বাড়ি ফেরানো। কিন্তু মাঠে একা একা থাকতে থাকতে সে একদিন ভাবল, কত মজা হতো যদি একটু মজা করা যেত। একদিন সে জোরে চিৎকার করতে লাগল, বাঘ এসেছে, বাঁচাও, বাঁচাও! গ্রামের লোকজন কাজ ফেলে দৌড়ে এলো তাকে বাঁচাতে, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। ছেলেটি হেসে হেসে বলল, আরে আমি তো মজা করছিলাম। সবাই খুব রাগ করল, বলল, মিথ্যা বলা খুব খারাপ, আবার যেন এমন না করিস। কিন্তু ছেলেটি শোনেনি। দ্বিতীয়বার, তৃতীয়বার একইভাবে মিথ্যা বাঘ আসার অভিনয় করে। লোকেরা এসে প্রতিবারই ধোকা খেয়েছে। একদিন সত্যিই একটা বড় বাঘ এলো। রাখাল ছেলেটি ভয়ে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও, সত্যি বলছি, এবার সত্যি বাঘ এসেছে। কিন্তু গ্রামবাসী কেউ আর বিশ্বাস করল না। আরে ওই ছেলেটা তো সবসময় মিথ্যা বলে, আবার নিশ্চয় নাটক করছে। বাঘটি তখন রাখালের গরু ছাগল ছিঁড়ে খেয়ে ফেলল। ছেলেটি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। গল্পের শিক্ষা: সবসময় সত্য কথা বলা উচিত। মিথ্যা বললে একসময় কেউ আর বিশ্বাস করবে না, ইভেন যদি সত্যি বিপদেও পড়ো।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।